আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আশা করছি আলহামদুলিল্লাহ ভালোই থাকবে সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আসছি, এই যে হচ্ছে ভাসা পোল। তো এটা হচ্ছে এক ধরো বলতে পারো ঐতিহাসিক, ঠিক আছে, এটা ঐতিহাসিক ভাসা পোল। ভাসাপোলের এই জলটা এতটা বেড়েছে, তো ভাসাপোলের এই অবস্থা তোমরা সবাই দেখতে পারো। এই যে পানি কত বেড়েছে। তো এই হচ্ছে ভাসাপোলের অবস্থা, যেটার আমাদের ঘাটালের নাম ঘাটালের ভাসা পোল, এটা ঐতিহাসিক। তো আমি এখানের উপর দিয়ে যাচ্ছি, পারাপার হচ্ছি, এপার থেকে নদীর ওই পারে যাচ্ছি, আমার একটু কাজ আছে। তো গরমও গরমও রেখেছে খুব প্রচণ্ড। এই নদীর থেকে নদীর এই পারে চলে এলাম। হচ্ছে ঘাটালের মার্কেট, যেখানে সব কিছুই বিক্রি হচ্ছে প্রায়।